আর আস্তে আস্তে কিন্তু পুরো একদম জঙ্গলের ভেতরে প্রবেশ করছি। সামনেই ওই যে পাহাড়টা, ওটাই ভুটানের পাহাড়। জলের স্রোত দেখতে পাচ্ছ তোমরা। এখন আমি দাঁড়িয়ে আছি ভুটানে, কিন্তু এটা কিন্তু ইলিগাল। আমরা পায়ে হেঁটে হেঁটে এই টোটোপাড়া থেকে যাব ভুটান বর্ডারে। নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই আমার নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে আছি আলিপুরদুয়ার জেলার অন্তর্গত টোটোপাড়া নামক একটি তোমার গোষ্ঠী আছে, আদিবাসী গোষ্ঠী, সেই গ্রামেতে। আর এখান থেকে আমরা যাবো আজকে হেঁটে হেঁটে তোমার হচ্ছে ভুটান বর্ডারে, মানে Zero Point, India Bharat, এই ভারত ভুটানের যে বর্ডার Zero Point, সেখানটায় আমরা যাবো পাহাড়ের সাইড দিয়ে, মানে পাহাড়ি রাস্তা দিয়ে যাবো হেঁটে হেঁটে। তো এখানটা থেকে অনেকটা দূর, আর দূরে হয়তো তোমরা একটা পাহাড় দেখতে পাচ্ছ দূরে, ওইটা হচ্ছে মেবি ভুটানের পাহাড়, ওটা ভুটানে। তো ওখানে আমরা যাবো। আর পাশ দিয়ে যে নদী বয়ে যাচ্ছে, এই যে এই পাশ দিয়ে একটা নদী বয়ে যাচ্ছে, এই নদীর নাম হচ্ছে হাওড়ি নদী। এই হাওড়ি নদীর তীরেই কিন্তু এই যে টোটোপাড়াটা অবস্থিত। আর এই নদীটা কিন্তু ভুটান বর্ডার থেকে আসছে, ভুটান থেকে আসছে এই নদীটা। মানে এই নদীটা কিন্তু ভুটানে গেছে, আবার আমাদের ইন্ডিয়ায় প্রবেশ করেছে। আর এই নদীটা একটা বড় নদীতে মিশেছে, সেটা হচ্ছে তোরসা নদী। তার মানে আজকে আমাদের ভিডিও টপিক, আমরা পায়ে হেঁটে হেঁটে এই টোটোপাড়া থেকে যাব ভুটান বর্ডারে। তো কেমন কি এক্সপিরিয়েন্স থাকে আর কেমন কি আমাদের দেখতে পারি জঙ্গলের ভিতর দিয়ে যাবো, একটু ডেঞ্জারাসও হবে, আর আশা করি ভিডিওটি খুব ভালো হবে। তো তোমরা দেখতে থাকো। আর তোমাদের এখন নদীর ভেতরে কিছু দৃশ্য দেখাবো তোমাদের, নদীটা কেমন, আর তারপর আমরা এখান থেকে যাত্রা শুরু করবো। আজকের ভিডিওটা শুরু করবো এখান থেকে। তো চলো বেশি দেরি না করে ফটাফট শুরু করি। এখানে আবার যখন তখন বৃষ্টি চলে আসছে, পাহাড়ের উপর তো সারাক্ষণ মেঘলা রয়েছে, তার জন্য বৃষ্টি চলে আসছে, ওই জন্য বেশি দেরি করবো না, তাড়াতাড়ি ভিডিওটি শুরু করে দিই। চলো দেখতে থাকো। এই যে রাস্তা দেখছো, এই রাস্তাতে কিন্তু হেঁটে হেঁটে আমরা যেতে হবে একদম ওই পাহাড়ের শেষ প্রান্তে, একদম অনেকটাই দূর এখান থেকে। আর এখানে একটা বাড়ি দেখতে পাচ্ছ ছোট্ট করে, মানে এনারা হচ্ছে, এনাদের যে বাড়িটা মেন তৈরি হচ্ছে এখানে, এই যে, আর এখানে এখন জাস্ট কিছুদিন থাকার জন্য করেছে। এনারা হচ্ছে নেপালি, মানে এনার হাজব্যান্ড হচ্ছে টোটো আর এনার ওয়াইফ হচ্ছে নেপালি, তো মিক্সড বলতে পারো দুজনা। তো এনারা এখানে রান্নাবান্না করছে, এখানে থাকেন। আর এই পাশ দিয়ে কিন্তু এই হাওড়ি নদীটা গেছে। আর এখান থেকে কিন্তু আমাদের যেতে হবে হচ্ছে এই যে তোমার বর্ডারে। এবার বন্ধুরা চলো তোমাদের নদীর ভেতরে নিয়ে যাই। আমরা নদীর ভেতরে লাভবো আস্তে আস্তে। জায়গা কিন্তু তেমন ভালো না, রাস্তাও তেমন একটা ভালো না, তাও লাভা যাবে। রাস্তা দেখলাম আমি এরকম একদম রাস্তা হয়েছে, মানে এই জায়গাটা কিন্তু অ্যাডভেঞ্চারে ভরা একদম। কোনো যে খুব ভালো সুযোগ সুবিধা তা কিন্তু নয়, খুব রিস্কে তোমাকে যেতে হবে এই সাইড দিয়ে। যে এই দেখো রাস্তা, দেখো পাথর, সব পাথর নদীর পাড়ে দেওয়া রয়েছে, এই যে এইভাবে হাঁটতে হবে। আর বর্ষাকাল একটু রিস্ক তো থেকেই যায়, বর্ষাকালে পাহাড়ের দিকে একটু রিস্ক বেশি বেড়ে যায়, ল্যান্ডস্লাইডের ভয় থাকে তো, ধস টস লাভতে পারে, সেগুলো একটু মানে দেখে শুনে যেতে হবে আর কি। আর এই যে চলে এসেছি নদীতে, একদম হাওড়ি নদী, এইটা হচ্ছে হাওড়ি নদী। এই জল দেখতে পাচ্ছ, এই দেখো ঠান্ডা জল, কিন্তু একদম ঠান্ডা জল, ভালো লাগছে আর কি, সুন্দর। একদম নদীর মাঝখানে আমরা আছি এখন, নদীতে একদম নদীতে ঢুকে গেছি। ওইখানটাতে নেমে আসলাম কিন্তু, আর ফার্স্টে ছিলাম ওই উপরে। তো এই যে রিভারটা দেখছো, এই যে সেই রিভার, জলের স্রোত দেখতে পাচ্ছ তোমরা।
একদম এই যে চলে যাচ্ছে। রিভারটা কিন্তু অনেকটাই বড়, ওই যে পাহাড়ের থেকে শুরু করে আর এই পাহাড় পর্যন্ত এটা বড় টোটালি কিন্তু নদীটা, কিন্তু জল কিন্তু কম, যে কারণে অল্পই যাচ্ছে। আর জলের আওয়াজটা কিন্তু প্রচুর এখানটায়। আর ওই ঘোলা জল, কাদা জল ওই পাহাড়ের উপর থেকে আসছে। সামনে পাহাড়গুলো এখান থেকে অসাধারণ লাগছে, অসাধারণ, একটা কথাই দারুণ লাগছে পাহাড়টা। তুমি দেখো এখানটা ভিউটা দেখো তুমি, অসাধারণ ভিউ লাগছে। চারি সাইডে জঙ্গলে ভরা, একদম জঙ্গলে ভরা, আর মধ্যিখান থেকে নদীটা যাচ্ছে, মানে মনে হচ্ছে না এখান থেকে যায় আর কি। সত্যি বলছি, দারুণ দারুণ জায়গা। এই যে জলের আওয়াজটা কিন্তু ভীষণ ভীষণ আওয়াজ কিন্তু, মানে এত কম জল তুমি দেখলে বুঝতে পারছো, জলটা কিন্তু খুব বেশি না, একদম হালকা আসছে, তাই কিন্তু এত জল। আর যদি বেশি হয়, এই নদী যদি পুরো ভরে আসে জলে, তাহলে কেমন হবে একটু আইডিয়া করো একটু। জাস্ট ভিউটা দেখো। তো এখান থেকে তাহলে বেরিয়ে পড়বো। জায়গাটা অসাধারণ ছিল, তোমরা আসতে পারো এখানটা একবার পারলে। সুন্দর জায়গা, সুন্দর, কোনো লোকজন নেই, ঝামেলা নেই, ঝুট ঝামেলা, গাড়ি ঘোড়া হর্ন, কোনো একদম শান্তশিষ্ট জায়গা একটা, নিরিবিলি তোমরা এসে টাইম কাটাতে পারো এখানটায়, খুব সুন্দর জায়গা। চলো এবার এখান থেকে আমরা বেরিয়ে পড়ি, তাড়াতাড়ি বেরিয়ে পড়ি। এই যে রাস্তা ধরে হাঁটছি, মানে ওই যে তোমাদের নদী থেকে দেখালাম না যে এই যে ভুটান পাহাড়, তো এই যে রাস্তা ধরে হাঁটছি, বললো যে এইটা দিয়ে কিছু দূর গেলেই তোমরা ভুটানের কাছে চলে যেতে পারবে। তো আমরা সেটাই যাচ্ছি এখন ভুটানের পাহাড়ের সাইডটাই। এখানে আসলে তুমি ভালো ভালো ফটো তুলতে পারবে, আনন্দ করতে পারবে, সব কিছু আর কি এখানটায় আছে। তো সেটাই আমরা এখন যাচ্ছি ভুটান, তোমার হচ্ছে বর্ডারের সাইডটায় যাচ্ছি। জিজ্ঞাসা করলাম যে এখানটা কি কোনো মানে বর্ডার গার্ড, আমাদের বিএসএফ, তারপরে ভুটানদের যে গার্ড আছে সেইগুলো আছে নাকি? তা বললো এই সাইডটাই নেই বললো, উনি তো তাই বললো যে এই সাইডটাই নেই, যে ওই সাইডটায় নাকি একটা কি বর্ডার আছে বললো, ওই সাইডটাই তোমার হচ্ছে থাকে। যে ঢালাই রাস্তা ছিল ওখানটা শেষ হয়ে গেল, এবার কিন্তু এই পাহাড়ি রাস্তা, এই যে পাহাড়ি রাস্তা ধরে হেঁটে যেতে হবে, জঙ্গলের পাহাড়ি রাস্তা। কিন্তু হ্যাঁ, এখানটার লোক যাওয়া আসা করছে, কেমন আছে লোক যাওয়া আসা করছে না, এখানে যাওয়া আসা করছে, রাস্তাও ভালো, বাইকও আসছে, মাটি নেই, কাদা নেই কোথাও, সব পাহাড়ি পাথর, সব পাথর। এই যে জল দেখছো, এই যে জল, এই জল সব নদীতে চলে যাচ্ছে। এই যে ওই একটা বাইক আসছে, ওই ভুটানের ওই সাইডটা দিয়ে আসছে। আর তোমরা এখানে দেখতে পাচ্ছ যে জলটা পড়ছে, এটা বলো পাহাড়েরই জল, কিন্তু এই জল তোমরা খেতে পারবে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন জল। এই যে, আর কিছুক্ষণ বৃষ্টি হওয়ার পরে কিন্তু আবার রোদ উঠে গেছে, ঝিলমিলি রোদ, একদম সুন্দর ওয়েদার হয়ে গেছে। এইটাই মজা পাহাড়ের, কখন রোদ কখন বৃষ্টি কখন আর কি পরিষ্কার হয়ে কেউ বুঝতে পারবে না। তো সামনে কিছু বসতিও আছে, লোকজনও থাকে, কিন্তু কোনো গার্ড নেই। যেটা বললো ওই যে বাইক যে ছিল উনি বললো যে কোনো গার্ড নেই, কোনো সমস্যা নেই, তোমরা যেতে পারো, আরামসে ঘুরে আসতে পারো। তো সেটাই আমরা যাচ্ছি এখন রাস্তা দিয়ে। রাস্তাও খুব সুন্দর রাস্তা, ভালো, সব কিছুই ভালো, মানে ভাবতে পারিনি যে এত ভালো হবে এখানটাই।
এই যে হাঁটছি এখন পাহাড়ের মাঝে বরাবর। এখান থেকে কিন্তু ভুটানের পাহাড় আরও কাছে দেখা যাচ্ছে, এখান থেকে ক্লিয়ারলিভাবে দেখা যাচ্ছে সব কিছুই, টাওয়ার, ইলেকট্রিক টাওয়ার সব কিছু দেখা যাচ্ছে এখান থেকে। তো রাস্তা দিয়ে কিছু দূর এগিয়ে আসলাম হাঁটার পরে, এখনও পর্যন্ত এখানে কাউকে বসতি মানে ঘর বাড়ি সেটা কিন্তু এখানে পেলাম না। তো জানি না সামনে আছে নাকি, কিন্তু বাইক যেহেতু এখান থেকে গেল, হতে পারে বাড়িঘর আছে সামনে। নেট দিয়ে ঘেরা আছে পাহাড়ের উপরে, মেবি সুপারি গাছ মনে হচ্ছে, হ্যাঁ সুপারি গাছ, সুপারি গাছ আছে। মানে যেটা বললাম এখানকার লোকজন সব সুপারি চাষ করে। আর যত উপরের দিকে উঠছি এরকম রাস্তার মাঝ বরাবর কিছু ঝর্ণার জল, এই যে ঝর্ণার জল কি বলতে পারবো না, মানে ঝর্ণা তো দেখা যাচ্ছে না, কিন্তু জল, হ্যাঁ ঠান্ডা, প্রচুর ঠান্ডা, দেখো ঠান্ডা জল একদম পাহাড়ের উপর থেকে বেয়ে আসছে। আর জলগুলো কিন্তু একদম পরিষ্কার জল, নোংরা না কিন্তু জলে, যে নোংরা জল তা কিন্তু নয়, পরিষ্কার জল, পরিষ্কার পরিচ্ছন্ন জল। আর একদম আমরা চলে এসেছি, অনেকটা দূর চলে এসেছি, হাঁটতে হাঁটতে অনেকটা দূর চলে এসেছি। আকাশ আবার মেঘ পাতাচ্ছে। এখানে এই একটা সমস্যা, মেন সমস্যা, একবার বৃষ্টি হচ্ছে। আর ছাতা ছিল বলে আজকে বাঁচা। আর একটু দূর সামনে এসে দেখলাম এই যে রাস্তা মাঝ বরাবর যে ভেঙে গেছে, ভাঙন ধরেছে। এই দেখো পাহাড়ে বর্ষাকাল তো, ওই জন্য জল যেয়ে যে ভাঙন ধরে গেছে। এই যে এই দেখো মাঝখানে একদম ভেঙে গেছে। আর এই দিক দিয়ে কিন্তু মোটরসাইকেলগুলো গেল এই ভাঙা অবস্থাতেই। এই ছাতা দেখতে পাচ্ছি এইভাবেই নিয়েছি, তার কারণ বারবার না আমাদের কাছে কুকুর চলে আসছে, এসে মানে কেমন একটা করছে, মানে হয়তো কামড়াবে না, ওরা আনন্দ করছে, লেজ নাড়াচ্ছে আর কি, লেজ নাড়ালে সমস্যা হয় না আর কি, আনন্দই করে জানি। তাও কুকুরে আবার ভয় লাগে আমার, কামড়ে টামড়ে দিলে খুব রিস্কের ব্যাপার। এখানটায় ওষুধপালাও নেই, ডাক্তারও নেই তেমন একটা, সে আবার যেতে হবে ওইদিকে। তো এর একটা রিস্ক থাকে কুকুরে কামড়ালে, সাবধান থাকা দরকার এইসব জায়গায় আসলে। আমরা অনেকটাই পাহাড়ের কাছাকাছি চলে এসেছি, অনেকটাই অনেকটাই পাহাড়ের কাছে চলে এসেছি। আর এই যে নদী সাইড দিয়ে যে পাড় বাঁধা রয়েছে, আর চারি সাইড এখানে কিন্তু শুধু জলের আওয়াজ পাবে, দুই সাইড দিয়ে জল যাচ্ছে, বা সাইড দিয়ে নদীর জল যাচ্ছে, ডান সাইড দিয়ে ছোট্ট করে এই যে এরকম এরকম জায়গা আছে, এই সাইড দিয়ে জল চলে যাচ্ছে। আর একটা জিনিস দেখো তোমরা, এখানে যে কারেন্টের পোস্টগুলো দেখতে পাচ্ছ, এখানে কারেন্টের তার গেছে এই দিক দিয়ে, মানে এখানে কিন্তু বাড়িঘর তেমন একটা নেই, যা ছিল নিচের দিকেই ছিল, অনেকটা দূর হেঁটে এসেছি কোনো বাড়িঘর নেই। তাছাড়াও কিন্তু এখানে কারেন্টের তার দেওয়া রয়েছে এখানটায়, তার মানে বোঝা যাচ্ছে এখানে লাইনের কোনো মানে সমস্যা নেই, কারেন্ট নিয়ে কোনো সমস্যা নেই এখানটায়। এই যে জঙ্গলের মাঝ বরাবর আমরা হেঁটে যাচ্ছি এখন, জঙ্গলটা আরও ঘন হয়ে গেল এদিকে এসে। তো এই যে আরেকটু হেঁটে আসার পরেই আবার ঢালাই রাস্তা শুরু হয়ে গেল এখান থেকে, মানে মাঝে একটু বাকি ছিল ঢালাই রাস্তা, আবার এখান থেকে ঢালাই রাস্তা শুরু হয়ে গেল। ভিউটা দেখো তোমরা, শুধু ভিউটা অসাধারণ ভিউ না? জি, হালকা হালকা মেঘ পাহাড়ের উপরে, দেখতে দারুণ লাগছে একদম।
পাহাড়ের দিকে উঠছি তো একটু হাঁটতে সমস্যা হচ্ছে, যেহেতু আমার পাটা কেটে গেছে, ওই কারণে একটু হাঁটতে অসুবিধা হচ্ছে। তাছাড়া সব ঠিক আছে। আর ওইটা অসুবিধা মনেই হবে না, কারণ এই জায়গাটা এত সুন্দর না, ওইটুকু কোনো সমস্যাই মনে হবে না তোমার। তো আমার যতদূর মনে হলো এইসব জায়গায় না কোনো লোকজন হয়তো জানেও না এইসব জায়গা সম্পর্কে, ওই জন্য লোকজন এখানে তো আসেও না, খুব কম। এই আরেকটা আমার জায়গায় আসলাম, এখানটায় আরও বিভৎস সুন্দর। এখান থেকে পাহাড়টা কত ক্লিয়ারলি বোঝা যাচ্ছে দেখো। এই দেখো এখানে কিছু বসার জায়গা রয়েছে, বেঞ্চ মতো করা রয়েছে, কাঠের বেঞ্চ। এই যে এই দেখো, আর এখান থেকে পাহাড়ের দৃশ্যটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে। এই দেখো এরকমভাবে বেঞ্চ করা রয়েছে, কাঠের বেঞ্চ। কিন্তু আমার মনে হচ্ছে এখানে এখন লোকজন আসে না তেমন একটা, এই কারণে এখানে ইউজ করা হয় না, দেখে বোঝা যাচ্ছে এগুলো নষ্ট হতে চলেছে। একটা ফাঁকা ময়দান টাইপের রয়েছে এখানটায়। আর সামনেই ওই যে পাহাড়টা, ওটাই ভুটানের পাহাড়, তারপরে ওটাই ভুটান, কিন্তু ওটা ভুটানের এরিয়া শুরু হয়ে যাচ্ছে। এই বড় বড় পাহাড়, ওটাই কিন্তু ভুটানের। আর এই যে নদীর জলটা, এই নদীটা কিন্তু আস্তে আস্তে উঁচু হয়ে গেছে, মানে পাহাড়ের সঙ্গে মিশে গেছে, ওখান থেকে পাহাড়ের সঙ্গে মিশে গেছে। আর ওই পাহাড়ের থেকে কিন্তু জলটা বেয়ে বেয়ে আসছে, ওই কারণে এখানে জল অত চাপ নেই এখানটায়, মানে মেন নদীর সঙ্গে নেই তো, ওই জন্য জলের চাপ নেই। এই যে আস্তে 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 নিচে গিয়ে একদম ওই তোরসা নদীতে চলে যাচ্ছে জলটা। এই জায়গাটা ফোনে জানি না তোমরা কেমন দেখতে পাচ্ছ, তো এই জায়গাটা দেখে আমার একটা জায়গার কথা মনে পড়ে যাচ্ছে। এই জায়গাটা দেখে আমার একটা জায়গার কথা বারবার মনে পড়ে যাচ্ছে, সেটা হচ্ছে কাশ্মীরের পেহেলগাঁও বলে একটা জায়গা আছে। তো ওই জায়গাটা আর এই জায়গাটা অনেকটাই মিল খাচ্ছে। আর মাঝে কিছুদিন আগে ইন্টারনেটে একটা নর্থ বেঙ্গলের একটা জায়গা মিনি পেহেলগাঁও বলে খুব ভাইরাল হয়েছিল, সেই জায়গাটার মতো লাগছে অনেকটা ওরকম। তো যাই হোক, আমরা কিছুক্ষণ এখানে বসবো আর কিছু ফটো তুলবো, তারপরে এখান থেকে আমরা যাবো ভুটানের বর্ডারের কাছে, 0 পয়েন্ট। এখান থেকে বলে দিই ভুটানের বর্ডার ওই যে পাহাড়টা, ওটা কিন্তু ভুটান, বারবার বলছি আমি তোমাদেরকে। আর যতই কাছে আসছি পাহাড়টা সে মনে হচ্ছে কাছে, কিন্তু রাস্তা শেষ হচ্ছে না, এই হচ্ছে সমস্যা পাহাড়ের এলাকায়। তো যাই হোক, আমরা অলমোস্ট প্রায় কাছাকাছি চলে এসেছি, আর কিছুটা দূর বাকি আছে, তো আমরা যাবো। এই জায়গাটা দেখো ভীষণ সুন্দর লাগছে, জায়গাটা ভীষণ সুন্দর। চারি সাইডে পাহাড়ে উঁচু উঁচু গাছ, আর মাঝখানে বরাবর এমন একটা সুন্দর ফাঁকা জায়গা আর কি। জায়গাটা বাড়িঘর তেমন একটা নেই, লোকজনও কিন্তু নেই, আমরা দুজনেই শুধুমাত্র আছি এই জায়গাটায়। খুব সুন্দর জায়গা। আকাশে মেঘ তো, যখন তখন বৃষ্টি চলে আসতে পারে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আর ভুটানের বর্ডার একদম পাহাড়ের উপরে 0 পয়েন্ট ইন্ডিয়া ভুটানের বর্ডার, সেটা তোমাদের দেখাবো, খুব অসাধারণ লাগবে দেখো।
তো বন্ধুরা, আমরা ভুটানের যে বর্ডারের অনেকটা কাছে চলে এসেছি, আর কিছুটা সামনে গেলেই কিন্তু তোমার ভুটানের বর্ডার চলে আসবে। তো সেটা তোমাদের দেখাবো, ভুটানের বর্ডার খুব কাছ থেকে দেখাবো আজকে। ভুটানের বর্ডার মানে ইন্ডিয়া ভুটানের বর্ডারটা দেখাবো, পাহাড়ের সাইডে যে বর্ডার এরিয়া সেটাই তোমাদের দেখাবো। আর এখানে কিন্তু জলের আওয়াজ প্রচুর শুনতে পাচ্ছ তোমরা, ঝর্ণার জলটা অনেক উপর থেকে নেমে আসছে, তো ওই জন্য জলের আওয়াজটা অনেক শোনা যাচ্ছে। আর আমাদের উপরে যে ঘরটা দেখতে পাচ্ছ ওখানটায়, ওটা হচ্ছে টোটো বাড়ি ছিল, লাস্ট টোটো বাড়ি। এবার সামনে হচ্ছে নেপালি পাড়া আছে হয়তো একটা, মানে পাড়া বলতে কি বলতো, এখানে কিছু অল্প কয়েক ঘর থাকে নেপালিরা, সেটাই আছে। তো আমরা যাচ্ছি সেই দিকে। রাস্তা দেখতে পাচ্ছ, আমাদের আবার এখান থেকে যেতে হবে, তাড়াতাড়ি ফিরতে হবে, বাস আছে আমাদের আজকে। তো এই যে জায়গাটাকে সুন্দর, এই যে দেখতে পাচ্ছ, এই জলটাই কিন্তু পাহাড়ের ওপর থেকে এসে নদীতে মিশে যাচ্ছে নদীতে। আর এই জলগুলো কিন্তু পাইপ লাইনের মাধ্যমে কিন্তু প্রত্যেকটা বাড়িতে দিয়ে দেওয়া হচ্ছে খাওয়ার জন্য, সব কিছু জল সব কাজে ব্যবহার করা হচ্ছে এই জলটাই। এই সেই জল, এই যে এটাই পুরো এক নদীতে মিশে যাচ্ছে, এই যে ঝর্ণার জল লেবে আসছে উপর থেকে। আর আমরা এই যে এই রাস্তা দিয়ে সোজা যেতে হবে, তাহলে ভুটানের বর্ডার কাছে চলে যেতে পারবো আমরা। মানে জলের স্পিড কিন্তু ভালোই আছে, কিন্তু জল ঠান্ডা, অনেকটাই ঠান্ডা জল। পাহাড়ে যেমন হয় আর কি, জল ঠান্ডা অনেক, আর জলের স্পিডটা ভালোই আছে। এই যে রাস্তা বরাবর সোজা হেঁটে যেতে হবে, অনেকটাই দূর মনে হয় এখান থেকে। আমার এই পাটা কেটে যাওয়ার কারণে কিন্তু হাঁটতে অনেক অসুবিধা হচ্ছে। পাটা ভালো থাকলে কোনো সমস্যাই ছিল না আর কি। মেঘলা করেছে, আবার বৃষ্টি আসতে পারে। এই যে পাশে পাহাড় দেখছো, এটা কিন্তু ইন্ডিয়ার পাহাড়, ইন্ডিয়া। এই যে এটা আমরা এখন ইন্ডিয়ার পাহাড়েই আছি, এখনো পর্যন্ত ভুটানে আমরা প্রবেশ করিনি। ওই দেখো দূরে ওই যে মিশে গেছে, ওটাই তোরসা নদী, বড় নদী, ওই যে তোরসা নদী। তার মানে আমরা অনেকটাই উপরে আছি এখন পাহাড়ের, অনেকটাই উপরে। হাঁটলে বোঝা যাচ্ছে কত কষ্ট হচ্ছে হাঁটতে। তো হাঁটতে হাঁটতে অনেকটা দূর চলে এসেছি। এখানে কিছু টিনের ঘর বাড়ি দেখা যাচ্ছে, কিন্তু মানুষজন দেখতে পাচ্ছে না। পুরো জঙ্গল কিন্তু একটু ভয়ানক টাইপের হয়ে যাচ্ছে আস্তে আস্তে, সত্যি একদম অন্ধকার হয়ে আসছে মেঘলায়। আর মানুষজন এখানে কেউ নেই, শুধু আমি আর দাদা আছি। এই একটা টিনের ছোট্ট একটা ঘর দেখতে পাচ্ছি, আর এর উপরে এই একটা ঘর। আর এখানে না কেমন একটা আওয়াজ আসছে, পোকামাকড়ের আওয়াজ আসছে জঙ্গলের ভেতর, পুরো একদম মেন জঙ্গলের ভেতর আমরা আছি। এদিকে মানুষজন থাকেও না তেমন একটা। ওই যে দূরের রাস্তা চলে গেল তোমার হচ্ছে জঙ্গলের ভেতরে। আর এই যে দূরে ভুটানের পাহাড়, একদম কাছে আছে ভুটানের পাহাড়ের। আর এখানে একটা ঘর দেখতে পাচ্ছ, নিচে একটা দেখলাম এই একটা বাড়ি আছে। আর এখানে একটা টিনের ঘর করা রয়েছে, কিন্তু এখানে কোনো লোকজন নেই, মনে হচ্ছে এখানে কেউ থাকে না। কিন্তু একটা বাইক রয়েছে এখানে, আমরা দেখছি একটা স্কুটির মতো দেখতে পাচ্ছি।
ওই যে একটা স্কুটি রয়েছে, দেখাচ্ছি তোমাদেরকে। ওই দেখো একটা স্কুটি আছে, কিন্তু ঘরে সব তালা লাগানো আছে। মানুষজন কিন্তু এখানে দূর দূর পর্যন্ত কাউকে দেখছি না। তো এখানে থাকাটা বেশি সেভ হবে না মনে হচ্ছে আমার। তো এখানে থাকাটা বেশি সেভ হবে না, জঙ্গলের ভিতরে তো মানে। তো দাদা আমাকে বলছে বেশি দূরে না থাকতে, কাছাকাছি থাকতে, কারণ এখন আমরা গভীর জঙ্গলের মধ্যে রয়েছি। সত্যি ভয়ানক একটা জায়গা। হ্যাঁ, কারি পাতা, হ্যাঁ খাই তো, ভেজে খাই, নিমকির মধ্যে থাকে না। এ দেখো ক্যারি পাতা গাছ, যে নিমকির মধ্যে থাকে না, যে মানে জঙ্গলে আসলে তোমরা অনেক কিছু দেখতে পারবে। এই দেখো অনেক ধরনের পাতা, পুরো কারি পাতা, কারি পাতা। যাই হোক, এই যে নিমকির মধ্যে থাকে। আর আস্তে আস্তে কিন্তু পুরো একদম জঙ্গলের ভেতরে প্রবেশ করছি। জলের আওয়াজটাও বেশি শোনা যাচ্ছে এখানটা থেকে। আর চারি সাইডে পুরো জঙ্গল কিন্তু, মানে আস্তে আস্তে কিন্তু ভয়ানক মতো হয়ে যাচ্ছে একটু। ভুটানের বর্ডারের কাছে হয়তো চলে এসেছি আমরা, বুঝতে পারছি না, এখানে লোকজনও নেই কোনো। তো একটু সমস্যা হচ্ছে বর্ষার সময় তো একটু মানে বুঝতে পারছি না কি হবে, পোকামাকড় না আসলে হয়। হ্যাঁ, এবারে তো ভয় লাগছে। তো এইখানটা দেখতে পাচ্ছ পুরো জঙ্গলে ভরে গেছে, রাস্তা কিন্তু বন্ধ হয়ে গেছে, রাস্তার সামনে নেই আর। মানে এই আমাদের বর্ডারের ওখানে যেতে গেলে এই জঙ্গলের মাঝখান দিয়ে যেতে হবে। আর এখানে একটু সমস্যা আছে, মাঝে মধ্যে বনো হাতি চলে আসে এখানে, আর সাপ টাপ চলে আসতে পারে। এই যে জঙ্গলটা অনেক বড় তো, অনেক ঘনত্ব জঙ্গল। তো জঙ্গলের ভেতর দিয়ে যাচ্ছি, ছোট্ট যাওয়ার রাস্তা, মানে বাইক তো যেতেই পারবে না, মানুষ হেঁটে যেতে পারে জঙ্গলের ভেতর দিয়ে। আর সামনে সামনে কিছু বাড়িঘর দেখতে পাচ্ছি, জানি না ওটা বাড়ি কি, মানে পাথর দেখতে পাচ্ছি, মেশিনপত্র আছে। আমরা কিন্তু এই যে জঙ্গলের ভিতর দিয়ে আসলাম, একদম পাহাড়ের টপে উঠছি এখন আমরা। আর সামনে যে বাড়িটা দেখতে পাচ্ছি আর যে মেশিনপত্র আছে, এটা কি ইন্ডিয়ার ভেতরে না ভুটানের মধ্যে চলে এসেছি আমরা বুঝতে পারছি না। কি বলতো, পাহাড়ের সাইডে কিন্তু কোনো বর্ডার ফর্ডার কিছু নেই, যে পাহাড়ের উপরে বর্ডার থাকে তা কিন্তু না, একদম খোলামেলা। তো কিন্তু জাস্ট একটু হয়তো কোনো পোস্ট দেওয়া রয়েছে যে এটা ভুটান ইন্ডিয়ান বর্ডার লাস্ট, সেটা বোঝানোর জন্য। ওটা বাড়ি না কনস্ট্রাকশন। আচ্ছা, তো সামনে যেটা বলছিলাম ওটা কোনো বাড়ি না, ওটা হচ্ছে পাথর কাটা হয় না যে মেশিন দিয়ে, কনস্ট্রাকশনের কাজ চলছে কিছু। আর এখন দাঁড়িয়ে আছি আমরা একদম ভারতের লাস্ট ল্যান্ডে, একদম বর্ডারের গায়ে। তোমায় দেখাবো সেই জায়গাটা। আর ওই সামনে যে ঘর বাড়িগুলো দেখতে পাচ্ছ, ওই যে ঘর বলতে না ওটা, ওই দেখো সামনে দেখতে পাচ্ছ ওইটা কিন্তু হচ্ছে মানে পাথর কাটা হচ্ছে, ওখানে ভুটানের রাস্তা তৈরি হচ্ছে। তার মানে সামনে থেকে ভুটান দেখতে পাচ্ছি, ওই যে ভুটান আর এই হচ্ছে ইন্ডিয়া। এখন ইন্ডিয়া দাঁড়িয়ে আছে আর যাবো ভুটানে। তো যেটা আমি তোমাদেরকে বলেছিলাম যে এখানে কিন্তু কোনো তার কাটা বা কোনো বর্ডার সিস্টেম করা নেই, যে কারণে একটা পোস্ট থাকতে পারে আমি বলেছিলাম, তাই এখানে কিন্তু সেটাই আছে, একটা শুধু পোস্ট দেওয়া রয়েছে, ভুটান ইন্ডিয়ার বর্ডারের যে পোস্ট সেটাই দেওয়া রয়েছে। যেটা আমি বলেছিলাম তোমাদেরকে ভুটান বর্ডারে নিয়ে আসবো পাহাড়ের সাইডে। তো আমরা টোটো পাড়ার ভেতর দিয়ে এসে একদম চলে এসেছি। প্রথমে তো হাল ছেড়ে দিয়েছিলাম, এত জঙ্গল এখানটায় যে লিটারালি ভয় লাগছিল আমাদের। আর শুনেছি বন্য হাতি, বন্য শুয়োর, তারপরে তোমার পশু আসে। তো যাই হোক, ওসব সব কিছু আমরা ছেড়ে ফাইনালি ইন্ডিয়া ভুটান বর্ডারে চলে এসেছি।
কোবরা সাপ,
এই দেখো, এই হচ্ছে বর্ডার, মানে এখানে কিন্তু তার কাটা নেই, ভেবো না তার কাটা থাকবে এখানে, পাহাড় এরিয়া তো তার কাটা দেওয়ার কোনো প্রশ্নই উঠছে না। তো এখানে এরকম একটা পোস্ট দেওয়া রয়েছে 0 পয়েন্ট, এখানে লেখা রয়েছে, এই দেখো এখানে লেখা রয়েছে ভুটান 63, নিচে অন লেখা রয়েছে, কিছু একটা আছে অফিসিয়াল কিছু একটা আছে। আর এই সাইডে লেখা আছে, এই যে এই সাইডে লেখা আছে ইন্ডিয়া 63, নিচে অন, মানে এটা 0 পয়েন্ট বলতে পারো অ্যাকচুয়ালি। এই যে তীর চিহ্ন দেওয়া রয়েছে, এই যে তীর চিহ্ন দেওয়া রয়েছে, এই পাশে ভুটান, এই পাশে ইন্ডিয়া। মানে এখন আমি দাঁড়িয়ে আছি ভুটানে, কিন্তু এটা কিন্তু ইলিগাল অ্যাকচুয়ালি, ঠিক না এটা, কারণ তুমি একটা অন্য দেশে দাঁড়িয়ে আছো, এটা কিন্তু ঠিক না। যাই হোক, আমরা তোমার দেখানোর জন্য এসেছিলাম এখানটায়। তাহলে ফাইনালি আমরা যেটা বলেছিলাম সেটা তোমার দেখিয়েছি, ভুটান বর্ডার, সামনেই পাহাড় ভুটানের, মানে সামনেই পাহাড় ভুটান, তো সব এখানে ভুটান। আর এই যে জঙ্গলটা দেখাতে বলবো, জঙ্গলটা দেখাও একটু। আমরা কিন্তু এই জঙ্গলটা দিয়ে আসলাম, ঘন জঙ্গল।
গভীর জঙ্গল। দেখুন আপনারা কোনো রাস্তা দেখতে পারবেন না, এই জঙ্গলে কোনো রাস্তা নেই, এমন জায়গা দিয়ে এসেছি। এইদিকে হচ্ছে হাওড়ি রিভার, এদিকে সেই ভুটানের পাহাড়, এই যে যেটা দূর থেকে বলছিলাম, এই যে উপরে ওই যে মেঘ মেঘ, এই যে সেই ভুটান পাহাড়।
তো যাই হোক, যেটা ভেবেছিলাম, আমি তো ফার্স্টে ভেবেছিলাম আসতেই পারবো না মনে হয়, রাস্তাঘাট পুরো বন্ধ হয়ে গেছিলো। কিন্তু যাই হোক, দুজনে সাহস করে আসলাম। কোনো মানুষজন নেই এখানটায়, বিশ্বাস করতে পারবে না এতটা ভয়ানক রাস্তা। সামনে ওই যে কিছু কনস্ট্রাকশনের মেশিনপত্র দেখা যাচ্ছে, মেবি ভুটানের সাইডে কোনো রাস্তা মাস্তা হচ্ছে মনে হয়, রাস্তা হচ্ছে মনে হয়, ছোটো ছোটো ঘর আছে, কিন্তু ওখানে যাওয়াটা ঠিক হবে না, যাওয়া ঠিক হবে না, কারণ যদি কোনো গার্ড টার্ড থাকে আমাদের ধরলে কোনো সমস্যা হতে পারে, তো যাওয়াটা ঠিক হবে না, ওই জন্য আমরা যাবো না। আমরা জাস্ট বর্ডারটা তোমাদের দেখানোর জন্য এসেছিলাম, আর সেটা দেখাতে পারলাম, সেটাই ভালো। আর ওই যে পাহাড়টা দূর থেকে দেখাচ্ছিলাম, সেই পাহাড়টা কিন্তু এই যে কাছে চলে এসেছে, এটাই ভুটানের পাহাড়। এটা কিন্তু আমাদের ইন্ডিয়া ভেতর দিয়ে টোটোপাড়া হয়ে মানে পাহাড়ি রাস্তাতে ভুটানে আসলাম, সেটা তোমাদের দেখালাম। তো কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আমরা এখন এখানে বেরিয়ে পড়বো। এই যে ছিল 0 point Bhutan India 0 point, তাহলে এই যে ভুটান আর এই যাচ্ছে ইন্ডিয়া। আমরা কিন্তু ভেতরে চাইলে যেতে পারতাম আর একটু সামনে, কিন্তু গেলাম না, এটা ঠিক না, আমাদের কাছে কোনো পারমিশন নেই, আর যাওয়াটাও ঠিক না। তো ভুটান ইন্ডিয়ার সম্পর্ক যথেষ্ট ভালো, যে কারণে মনে হচ্ছে এখানে বর্ডার নেই, তার কোনো তারকাটা সিস্টেম নেই। আর এখানে সেই দেওয়াও যাবে না, কারণ অনেক নদী অনেক পাহাড়, তো দেওয়াও যাবে না। তো যাই হোক, ওসব তো অফিসিয়াল কথাবার্তা আমরা জানবো না অতটা। তো আমরা এখন বেরিয়ে পড়বো এখান থেকে। তো এই পর্যন্ত আমাদের ডেস্টিনেশন ছিল। আমি তোমাদের দূর থেকে দেখাচ্ছিলাম ভুটানের পাহাড়, কাছে এসে দেখালাম ভুটানের বর্ডারটা দেখালাম, ইন্ডিয়া বর্ডার আর ভুটান বর্ডারের একদম 0 পয়েন্ট সেটা দেখালাম। তো কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে। আশা করি এরকম হয়তো ভিডিও তোমরা আগে পরে দেখোনি কোথাও,
কেউ দেখিনি, কেউ দেখিনি, বাংলায় নেই, বাংলায় নেই।
কারণ এইভাবে ভিডিও কেউ করে না, বাংলায় তো নেই, কারণ সবাই কিন্তু ওই তোমার ট্রেনে করে তোমার আধার কার্ড I card দিয়ে দেখায় যারা যায়, ওইভাবে সবাই বেশিরভাগ যায়। এইটা কিন্তু কেউ দেখায়নি আমার যা মনে হয়। আমরা অনেক স্ট্রাগল করে আসলাম, বিশ্বাস করবে না, 3টে নদী পার করে এসেছি, তারপরে আবার এই জঙ্গলের রাস্তা, মানে রিস্ক যেমন আর স্ট্রাগলও তেমন হয়েছে। তো অনেক কষ্ট করে আমরা এই পর্যন্ত এসেছি, তোমাদের দেখালাম। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। তো এরকম ভিডিও আরও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। এরপরে আরও ভালো ভালো দারুণ কন্টেন্ট আসবে, তো দেখতে থাকো। আমরা এখন এখান থেকে বেরিয়ে পড়বো, বেশি দেরি করে এখানে ভালো হবে না, কারণ জঙ্গলের মধ্যে তো কখন কি করে কি চলে আসবে। চলো বেরিয়ে পড়ছি ইন্ডিয়া ভুটানের 0 পয়েন্ট থেকে। এবার কিন্তু আমাদের সেই একই রাস্তা দিয়ে যেতে হবে যে রাস্তাতে এসেছি, ঘন জঙ্গলের মধ্যে দিয়ে, ডেঞ্জারাস রাস্তা। ও আরেকটা কথা বলি তোমাদেরকে, এখানে নেটওয়ার্কের সমস্যা যদি আসে নাকি অনেকে হয়তো ভাবতে পারো, পাহাড়ের এলাকা তো, তো এখানে কোনো সমস্যা নেই নেটওয়ার্কের, মানে ফুল 5G পাচ্ছে এখানে, ঠিক আছে। আর সামনে একটা ছাগল দেখতে পাচ্ছি, এখানকার যে আশপাশে দু একটা ঘর আছে, দেখো এখানে কিন্তু ছাগল সবাই ছেড়ে দিয়েই পোষে এইভাবে। এরা সারাদিন খাবে এখানে, খাবার দাবার খেয়ে আবার একা একা চলে যাবে বাড়িতে, আবার নিতেও আসে এখানে লোকজন এসে। তার মানে এখনো পর্যন্ত এরা কিন্তু ইন্ডিয়ায় খাচ্ছে, ইন্ডিয়ার ছাগল ইন্ডিয়ায় খাবার খাচ্ছে। তো একটু ডেঞ্জারাস রাস্তা ছিল, কিন্তু এক্সপিরিয়েন্সটা খুব ভালো হলো, কারণ একটু ঝুঁকি না নিলে না তোমাদের ভালো করে ফুটেজ দেখাতেও পারবো না। আমরা যদি এই জঙ্গলের রাস্তা বলে ভয় পেয়ে যেতাম যে না আসতাম, তাহলে তো এই জিনিসটা তোমাদের দেখাতে পারতাম না। তো অনেক সুন্দর একটা এক্সপিরিয়েন্স হলো। আমরা কিন্তু জাস্ট তোমাদের একটা ইনফরমেশান দেওয়ার জন্য দিলাম, ভিডিওটা করলাম। এইভাবে কিন্তু কেউ এর অপব্যবহার করো না, যে এইভাবে অন্য দেশে চলে যাচ্ছে ভুটানে চুরি চাপটা করে, এভাবে যাওয়াটা কিন্তু ঠিক না। অন্য কোনো দেশে আমরা যাইওনি, আমরা কিন্তু একদম 0 পয়েন্টে ছিলাম, আমরা ওই সাইডে একদমই যাইনি কিন্তু। তো জাস্ট এটাই বললাম। কিন্তু বাংলাদেশিরা কিন্তু এটা অনেকে করে যে আমাদের অনেকটা অনেকটা বর্ডার আছে যেখানে বর্ডার তার কাটা নেই, তো বাংলাদেশিরা চুরি করে আমাদের ইন্ডিয়া চলে আসে এটা। তাই এগুলো ঠিক না, এটা ইলিগাল, এটা একদম একদম ইলিগাল এটা। তো আমরা সেটা করিনি, আমরা জাস্ট আমাদের বর্ডারটা দেখালাম কোথায় 0 পয়েন্ট। আমরা আমাদের ইন্ডিয়াতেই ছিলাম, ইন্ডিয়া থেকে ভিডিওটা করেছি, ভুটানে কিন্তু আমরা প্রবেশ করিনি। তো এটা একটু মাথায় রাখতে হবে। তাহলে বন্ধুরা হেঁটে টোটোপাড়া থেকে মানে ইন্ডিয়া হয়ে ভুটানের যে বর্ডার ছিল আমাদের হেঁটে কভার করার ইচ্ছা ছিল, সেটা আমরা করলাম। একদম নদী পার করে এসে, নদীর ভেতর দিয়ে এসে হেঁটে হেঁটে অনেক, আমরা প্রায় 2 ঘন্টা ধরে হাঁটছি কিন্তু। আমরা যেখানে স্টে করেছি ওখান থেকে 2-3 ঘন্টা লাগলো হেঁটে হেঁটে আসলাম। এসে তারপরে যে ভুটানের যে বর্ডার সেখানটায় আসলাম, 0 পয়েন্ট তোমাদেরকে দেখালাম। তা আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওকে একটা লাইক করে দিও। আর এই ধরনের কন্টেন্ট যদি আরও দেখতে চাও আমার চ্যানেলে, এই ধরনের কন্টেন্ট আমি ইন ফিউচার আরও ভালো ভালো কন্টেন্ট আসবে, তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে? তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিওতে। ততক্ষণের জন্য বাই। রাস্তা গেছে যাওয়ার, মানে জঙ্গল না,
জঙ্গলে আছে এখান থেকে। এসে তো এদিকে আছে, এদিকে এই রাস্তা দিয়ে গেলে পরে এদিকে কেউ নাই।
না এদিকে কেউ নেই।